আজ মঙ্গলবার সাতই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের একুশে মে মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভূমায় নামা। এটি আপনারা সূর্যের আলো থাকাকালীন একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। I T sector, real estate, army, police, defence, automobile industry, medical sector বা স্পোর্টস ইন্ডাস্ট্রি, খেলাধুলোর জগৎ, অ্যাক্টিভ ইনকাম বা যারা নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। বা ব্লাড রিলেটেড কোনো যদি ইস্যুজ আপনার থেকে থাকে তাহলেও মঙ্গলের মজবুতি আবশ্যক। মঙ্গলের বীজমন্ত্র জপ করুন, রেড কালারের ড্রেস পরুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, লাল রঙের জিনিস বেশি আপনারা গ্রহণ করুন খাদ্য হিসাবে এবং মুসুরের ডাল গরিবদের মধ্যে দান করতে পারেন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আর্থিকভাবে বেশ সবল থাকবেন। গ্রহণ এবং নক্ষত্রের উপকারী অবস্থানের কারণে অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ আপনারা পেয়ে যাবেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করাবে। হাউস ওয়াইফদেরও দিনটি এক প্রকার বেশ, তবে প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন আজ একদমই হবেন না। আজ আপনারা যদি অনুভব করেন যে অন্যদের সহযোগিতা ছাড়াই সব কাজবাজ আপনি একা সামলে নেবেন, ভুল ভাবছেন। আজ কিন্তু আপনাদেরকে দলগতভাবে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা করতে হবে। গৃহে কোনো পুরনো দিনের জিনিস দেখতে পেয়ে খুশি হবেন, সেটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে সারাটা দিন নষ্ট করতে পারেন। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবেন। তবে ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। একঘেয়ে অস্থির এই দিনে বন্ধুবান্ধব বা কাছের মানুষজনদের জন্য আরাম বা কিছু খুশির কোনো মুহূর্ত আপনারা অনুভব করবেন। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, এ বিষয়ে অত্যন্ত টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। কঠোর কায়িক পরিশ্রম আজ আপনাদেরকে করতে হবে, হার্ডওয়ার্কের কোনো বিকল্প আজ নেই।